আবার বলে বিয়ে হবে, প্যান্ডেলে বিয়ে টিয়ে খায়,
ওই দেখ ওই দেখ ওই দেখ
কি
বলে যে বিয়ে হবে।
ওই দেখ ওই দেখ দেখ কি করে দিচ্ছে, ওই দেখ।
দিদি দিদি।
আমি ওইটা চাইছিলাম। হাত দিও না মাসিমণি, হাত দিও না, না না দিও না দিও না দিও না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা বড় vlog নিয়ে এসেছি আমি। নর্মালি তো বড় vlog আমার বানানো হয়ই না চ্যানেলে। তো আজকে আমি এখন আছি মামার বাড়িতে, আর আজকে হচ্ছে আমার মামার মেয়ের অন্নপ্রাশন আছে, যার জন্য ভীষণ এক্সাইটেড আমি। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। অলরেডি দেখো এখানটা হচ্ছে প্যান্ডেল হয়েছে, মানে এটা হচ্ছে উপর থেকে, মানে আমাদের মামা বাড়ির দোতলা থেকে দেখা যাচ্ছে, আর নিচে হচ্ছে পুরো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আর তারপর তো বিকালবেলা তো ভীষণ বড় আজকে অনুষ্ঠান আছে, প্রচুর স্টল বসবে, খাওয়া দাওয়া, লোকজন, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে দিনটায়। বেশি কথা বলবো না, বেশি কথা বলে ব্লগটাকে বড় বানাবো না। তো চলো এখন আমি আপাতত এই লুকে আছি আর প্রচন্ড এক্সস্টেড হয়ে গেছি, কারণ সারাদিন ঠিকঠাক ঘুম হয়নি। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একটা সুন্দর জিনিস নিয়ে। তো আজকে ছিল আমার মামার মেয়ের অন্নপ্রাশন, তোমাদেরকে আগেই যেটা বললাম। আর এখানে দেখো বোনকে স্নান করানো অলরেডি হয়ে গেছে, আর এটা হচ্ছে আজকে আমার মামা আর মামি। তো ওকে স্নান করানোর পর এখন এখানে সমস্ত রিচুয়ালস করা স্টার্ট হয়ে গেছে। আর দেখো ওকে কত সুন্দর করে এখানে খাওয়া দাওয়া করানো হচ্ছে। আর এই রিচুয়ালস গুলো দেখতে না সত্যি ভীষণ ভালো লাগে, আর আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো কতটা পরিমাণে কিউট লাগছে যখন এখানে খাচ্ছে, জাস্ট দারুণ না এই মোমেন্টটা।
দাঁড়া দাঁড়া, মুখটা তোলো দাদা, মুখটা তোলো, মুখটা তোলো, মুখটা তোলো, হ্যাঁ দেখো দাদা।
বোনের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর এখানে আমরা সবাই খেতে বসে গেলাম। আর অনেকটাই পরিমাণে বেলা হয়ে গেছিল। দেখো আমি, বোন, এখানে আমার বাবা, ছোট মেশো, মানে সমস্ত family মেম্বার্সরা আমরা খেতে বসে গেছি। আর আজকে যা গরম পড়েছিল বাপরে, সেটা সবার চোখ মুখ দেখলেই বুঝতে পারবে। গরমে এখানে সবার ঘেমে একদম অবস্থা খারাপ। এটা হচ্ছে আমার ছোট দিদা, ছোট দাদু, আর এই পাশে হচ্ছে সব আত্মীয় স্বজনরা বসেছে। আর এটা হচ্ছে দেখো আমার দিদা, এখানে মেশো আছেন, সবাই কত আনন্দ করে এখানে খাবার সার্ভ করছে, খাবার দিচ্ছে। আর এটা হচ্ছে আমার ন দাদু। তো দেখো এখানে ভীষণ আনন্দ হয় যখন সমস্ত family মেম্বার্স আমরা একসাথে কোনো অকেশনে থাকে। এটা হচ্ছে আমার মামি, এখানে হচ্ছে বড় মেশো, এখানে দাদা, বড় মাসি, আমরা সবাই এখানে একসাথেই খেতে বসেছিলাম। আর হ্যাঁ, অবভিয়াসলি ভিডিওর পেছনে ছিল আমার মা, যে হচ্ছে এত সুন্দর করে আমাকে অলওয়েজ ভিডিও বানিয়ে দেয়। আর এখানে হচ্ছে আমার দুই ভাই খেতে বসেছে, আর এটা হচ্ছে আমার দিদা। তো দেখো সবার সাথে আজকে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মামা, যে হচ্ছে অবশ্যই বলেছে তাকে যেন vlog দেখাই যায়। আর এখানে হচ্ছে আমার মা মাসি খেতে বসে গেছে, এখানে মেশো খেতে বসে গেছে।
তারপরে বিয়ে হবে, ওই দেখ ওই দেখ ওই দেখ। প্যান্ডেলে বিয়ে টিয়ে খায়, বলে যে বিয়ে হবে।
কি বেটা কি
ওই দেখ, ওই দেখ, দেখ কি করে দিচ্ছে, ওই দেখ
দিদি দিদি খাওয়া দেখছো মাথায় ফুলিয়ে লাল হয়ে গেছে ফুলিয়া।
ফুলে গেছে মাথা। আরে তখন লাগলো না খাওয়া হয়েছে না। আমার বোনকে আমি যদি একবার ভিডিওতে আনি, ও এত লজ্জা কেন পায় আমি জানি না।
লজ্জা মোটেও পাই না আমি, হুটহাট করে চালিয়ে দিস তাই আর কি বলবো।
এখন জানি আমাদের সবাই করে এক্সস্টেড লাগছে। দেখো বাড়ির ভেতরে সবাই এখন বসে আছে। ব্যাপারটা হচ্ছে সাডেনলি এখানে কারেন্ট চলে গেছে, আর এই দিকটা এমনিতেও যায় প্রচুর কারেন্ট। এবার আমি হচ্ছে আমি কেন কেউই নিতে পারছি না, কারণ যা গরম পড়েছে দেখো।
একজন তো খালি গায়ে ঘুরছে আরাম করে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমরা কেউই এখানে গরমটা নিতে পারছি না, তার মধ্যে রিসেন্ট কদিন ধরে যা গরম পড়ছে, তাও এখানে একটু তাও খোলামেলা জায়গা, গাছপালা থাকে, বাট আমাদের কলকাতায় যেটা একদমই নেই, সব মানে খোলামেলা জায়গা তো কিছুই নেই।
একদম।
চলো তোমাদেরকে আমার ভেতরটা দেখাই, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। মানে জেনারেটরে শুধু ফ্যানটা চলছে প্যান্ডেলের ভেতর, বাট মামা বাড়ি আমার পুরো অন্ধকার। আর আমি তখন থেকে শুধু খাবারের গন্ধ শুনছি, তোমাদেরকে খাবারের জায়গাটা একবার দেখাই। সব বসার জায়গা, এরকম শুধু ফ্যানটাই চলছে, এসব এখানে বসে গল্প করছে। এই যে আমার হাই বনু, সবাই ওই দিকটা একবার যাই, রান্না হচ্ছে, রান্না বান্না হচ্ছে ভেতরে। না বাড়িতে অনুষ্ঠান হলে একটাই সুবিধা, সেটা হচ্ছে যখন ইচ্ছা তখনই খেয়ে নেবো কিছু একটা। এটা হচ্ছে মামার বাড়ি, এটার পেছনে হচ্ছে রান্না হচ্ছে, আর স্টলও এটা সামনেই বসবে। তো যখন বসে যাবে তখন থেকে আমি খাওয়া শুরু করে দেবো।
পেঁয়াজ কাটছে, চোখ জ্বালা করছে।
রান্না হচ্ছে, রান্না তো একটা ঝাঁজ আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় vlog বানাবো না। এরপরে তোমাদের জন্য আরেকটা পার্ট নিয়ে আসবো, সেটা হচ্ছে বিকেলের পার্টটা। আবার এখন কারেন্ট নেই, আর কিছু বলারও নেই। তো আর আমি কানের দুলও খুলে ফেলেছি, তো কানে প্রবলেম হচ্ছিল। তো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আমি শর্টসে অলরেডি অনেক কিছু পোস্ট করে দিয়েছি, তোমরা কিন্তু সেগুলো অবশ্যই দেখবে। তো বাই বাই।